আমাদের Bangladesh থেকে শিখতে হবে,
Do not underestimate India.
হাসিনার পতনের পর Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। Bangladesh এর বিভিন্ন বিষয়ে ভারতে ছড়ানো হচ্ছে ভুল তথ্য। সংখ্যালঘু ইস্যুতে সংবাদ মাধ্যমের পাশাপাশি সাধারণ মানুষ ও তারকারাও এসব অপপ্রচারে তাল মিলাচ্ছে। এবার এই ইস্যুতে বাংলাদেশকে হুঁশিয়ারি দিলেন ভারতের বিজেপি নেতা ও বর্ষিয়ান অভিনেতা মিঠুন চক্রবর্তী।
Do not underestimate India.
Bangladesh এর জন্য তার কড়া বার্তা, ভারতকে খাটো করে দেখবেন না। সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে সম্প্রীতি নষ্টের বিষয়ে নিজের হতাশাও ব্যক্ত করেছেন তিনি। পাশাপাশি Bangladesh থেকে পশ্চিমবঙ্গকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছেন এই অভিনেতা ও রাজনীতিক। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার হুগলির পান্ডুয়ায় বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে গিয়ে এই হুঁশিয়ারি দিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, Bangladesh নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকেই সেটা মনে করে, কিন্তু Bangladesh এরকম হয়ে যাবে আমরা তা কোনোদিন ভাবিনি। আবেগের জায়গায় নষ্ট হয়ে যাওয়ায় আমরা খুব কষ্ট পেয়েছি। Bangladesh এর বর্তমান পরিস্থিতি, হিন্দুদের উপর কথিত অত্যাচার এবং ভারত বিদ্বেষ ইস্যু নিয়ে মিঠুন বলেন, Bangladesh থেকে যেসব সতর্ক বার্তা শুনছি তাদের নেতারা যে যা পারছে তাই বলছে। আমি একটা কথাই বলবো, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate India.
আমাদের Bangladesh থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, Bangladesh এর বরিশালে জন্ম নেওয়া গৌরাঙ্গ চক্রবর্তী আজকের নায়ক মিঠুন। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে যুক্ত থাকলেও এখন কট্টর হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপিতে যোগ দিয়েছেন। তার এই দল পরিবর্তনের ঘটনাকে অনেকেই ক্ষমতার স্বপ্নে বিভোর হয়ে থাকার সাথে তুলনা করেছেন। তবে তৃণমূল কংগ্রেসের মাধ্যমেই তিনি সংসদ সদস্য হয়েছিলেন। শফিউল জুয়েল, দেশ বর্তমান।